তেলিয়ামুড়া থানার অন্তর্গত শান্তিনগর এলাকাতে দিনের বেলায় রহস্যজনকভাবে চুরিকাণ্ড সংঘটিত হয়েছে। এই চুরিকাণ্ড সম্পর্কে তেলিয়ামুড়া থানার পুলিশের বক্তব্য হচ্ছে, শান্তিনগর এলাকার সম্পাদত্ত পালের বাড়িতে দিনের বেলা চুরি সংঘটিত হয়েছে। বাড়ির লোকেদের অনুপস্থিতির সুযোগ নিয়ে দিনের বেলা এই চুরি হয়েছে বলে খবর। এই চুরির মধ্য দিয়ে চোরের দল ঘরেতে থাকা দশ থেকে বারো ভরি স্বর্ণালঙ্কার সহ লকারে থাকা প্রায় এক লক্ষ টাকা নিয়ে গেছে বলে জানা গেছে। এদিকে পুলিশের বক্তব্য হচ্ছে, প্রয়োজনীয় টহল থাকছে দিনরাত্রি সবসময়। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, দিনের বেলায় যদি শান্তিনগরের মতো জায়গায়, যেটা থানা থেকে মাত্র পঞ্চাশ থেকে সত্তর মিটার দূরে চুরি হয়, তাহলে সাধারণ মানুষ থাকবে কোথায়? স্বাভাবিকভাবেই এই চুরিকাণ্ড নিয়ে গোটা এলাকা জুড়ে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। পুলিশের বক্তব্য অনুযায়ী ঘটনার তদন্ত চলছে। এখন দেখার বিষয়, প্রকৃত অর্থে পুলিশ চোরদের কোনো টিকির নাগাল বার করতে পারে কিনা। ব্যুরো রিপোর্ট, আরই Dharmanagar.
এটা তেলিয়ামুড়া দশমী ঘাট শান্তিনগর।
হুম।
খবর পাইলাম আমরা, একটা ইনফরমেশন পাইছি যে এই সম্পাদকের বাড়িতে বলে চু- চুরি হয়েছে। চুরি হয়েছে সম্পাদত্ত আর ওয়াইফ অফ সঞ্জিত সুজিত দত্ত, আরে সুজিত পাল, স- সম্পাদত্ত পাল আর সুজিত পাল।
কি কি চুরি হয়েছে?
তো সুজিত হয়েছে প্রায় গোল্ড নিচে প্রায় তেরো ভরির মতন, আর এক লক্ষ টাকা ছিল লকারে, লকারে বলতে গডরেজে ছিল আর কি।
কি করবেন স্যার, এটা মানে কারা ওই তারা এমন বিগত কিছুদিন ধরে খোয়াই ডিস্ট্রিক্টের মধ্যে অনেক জায়গার মধ্যে চুরি হইতেছে।
কারা হইতে পারে তা কেমনে কমু, সুর তো আমি আর কিছু।
এখান থেকে স্যার থানাটা কত দূর দূরত্ব?
এখান থেকে থানা কত আধা কিলোমিটার হবে, আধুই ধরলাম আর কি।
তো পুলিশের মানে কি মানে ভূমিকা কিরকম করবে?
পুলিশ তো সবসময় ডিউটিতে ব্যস্ত আছে, পেট্রোলিং, রাত্রেবেলাও পেট্রোলিং আছে, দিনের বেলাও তো বাইক মোবাইল আছে, সবাই ডিউটি করতেছে।
পেট্রোলিং এর পেট্রোলিং করেনি?
আমিও সকালবেলা আইসি দুইটার সময় আইসি ডিউটি থেকে, আইলাম এখন চারটা বাজলো। ডিউটি তো করতেই আছে পুলিশে।
এরকম কোনো ডাউট আছে নি কারোর?
আমার তো এরকম কিছু মানে বলতে পারছে না, বলতে পারছে কি কি মিস্ত্রি বলে কাজ করছিল পাঁচ ছ দিন আগে, কি বাথরুমের কাজ করছিল, তার দিকে সন্দেহ হইতেছে কি বা কার এরকম কিছু বলতে পারছে না।